Pm kisan প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের ইতিমধ্যে তো টাকা দিয়েছে, কিন্তু Pm kisan প্রকল্পের পরবর্তী কিস্তি ষোলো নম্বর কিস্তির টাকা কবে দেবে, তো চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার একাধিক প্রকল্প শুরু করেছে, তেমনই কিন্তু কেন্দ্রীয় সরকারও একাধিক প্রকল্প শুরু করেছে কৃষকদের জন্য। ইতিমধ্যে এই Pm kisan প্রকল্পে নথিভুক্ত কৃষকদের জন্য সুখবর, পরবর্তী কিস্তির টাকা আপনাদের কবে ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করতে চলেছেন কেন্দ্রীয় সরকার, সেটি নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আপনারা জানেন আজকে হচ্ছে ডিসেম্বরের আঠাশ তারিখ এবং আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু পয়লা জানুয়ারি চলে আসবে দু হাজার চব্বিশ সালের। তো জানুয়ারি মাসে বা একত্রিশে ডিসেম্বর কি টাকা দিতে পারে এই প্রকল্পের মাধ্যমে, কি আশঙ্কা রয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে, চলুন আপনারা আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দিচ্ছি। কেন্দ্রীয় সরকারও চাইছে কৃষককে একাধিক প্রকল্পের সাহায্য করতে, তেমনও রাজ্য সরকারও চাইছে। Pm kisan প্রকল্পে বাৎসরিকে ছয় হাজার টাকা তিনটি ইনস্টলমেন্টের বিনিময়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যেমন কৃষক বন্ধুদের দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, তেমন কেন্দ্রীয় সরকার তিনটি কিস্তিতে টাকা দেয়। এ প্রকল্প খুবই জনপ্রিয়। দুই হাজার উনিশ সালের পয়লা ফেব্রুয়ারিতে এই প্রকল্প শুরু হয়েছে, আর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পয়লা জানুয়ারি পয়লা ফেব্রুয়ারি আসলেই কিন্তু এই প্রকল্পে পাঁচ বছর পূর্ণ হয়ে যাবে। তো চলুন আর এক্সট্রা কথা না বাড়িয়ে আপনাদেরকে এবার ডিটেলসে জানিয়ে দিচ্ছি এই Pm kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্টের টাকার ব্যাপারে। ফার্স্ট হচ্ছে এই Pm kisan প্রকল্প কেন্দ্রীয় সরকারের, তো টাকা কবে রিলিজ করবেন সেটা কেন্দ্রীয় সরকারই বলতে পারবেন, কিন্তু কেন্দ্রীয় সরকার জানিয়েছেন এই অফিসিয়াল ওয়েবসাইটে যে Pm kisan প্রকল্পের কবে কবে আমরা ইনস্টলমেন্ট রিলিজ করে থাকি। এখানে অনস্ক্রিনে আপনারা দেখুন, পিরিয়ড ওয়াইজ পেমেন্টের জায়গায় বলা হয়েছে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে কৃষকদের টাকা ক্রেডিট করা হবে। সেটা ডিসেম্বরের এক তারিখ থেকে নিয়ে মার্চ একত্রিশ তারিখের আগে পর্যন্ত কৃষকদের টাকা ক্রেডিট হবে। মানে হচ্ছে আপনার ডিসেম্বর মাসেও ক্রেডিট হতে পারে, জানুয়ারি মাসেও, ফেব্রুয়ারি এবং মার্চ। মার্চের পনেরো তারিখ কিংবা একত্রিশ তারিখের আগে আগেই কিন্তু টাকা ক্রেডিট হবে, এটা কেন্দ্রীয় সরকার নিজে জানিয়েছেন। তাহলে ইতিমধ্যে আপনাদের জন্য Pm kisan প্রকল্পের স্যাচুরেশন ক্যাম্প যে শুরু হয়েছে, সেই ক্যাম্পটি ভিলেজ ওয়াইজ চলছে, যেখানে নতুন রেজিস্ট্রেশন কারেকশন সমস্তটাই হচ্ছে। তো সেই ক্যাম্পটি ইতিমধ্যে চলছে, ওয়েট করুন, তাহলে কিন্তু জানুয়ারি পনেরো তারিখে ক্যাম্প শেষ হয়ে যাবে। তার পরবর্তীতে এই Pm kisan প্রকল্পে আবেদনের প্রক্রিয়া শেষ হওয়ার পর নতুন ও পুরনো কৃষকদের টাকা ফেব্রুয়ারি মাসেই দিয়ে দেবে। জানুয়ারি মাসেও দিতে পারে, কিন্তু আশা করা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনারা টাকাগুলো পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তো মূলত বুঝতে পারছেন ফ্রেন্ডস যে Pm kisan প্রকল্পের টাকা জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে পাবেন। আজকের আপডেটে পর্যন্ত, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.